হ্যালো বন্ধুরা, আমি Sudip and welcome to Filmy Retake. দুর্গাপুজোতে আর 20 দিনও বাকি নেই এবং এই যে পরিস্থিতি আমরা যার মধ্যে যাচ্ছি তার ফলে অনেক কিছু কম্প্রোমাইজড এবং যে জিনিসটা নিয়ে আমরা প্রতিবাদ করছি সেটা খুব দরকার। সেটা সব মহলে সব মানুষরা যেভাবে স্বতঃস্ফূর্ততা দেখাচ্ছে সেটা সত্যিই দারুণ। কারণ একটা ইনসিডেন্ট হয়, তার একটা আমরা রিফ্লেকশন দেখতে পাই, কিছুদিন সেটা থাকে। যে দীর্ঘ লড়াই এটা বিরল। এই সমস্ত কিছুর এফেক্ট আমরা সিনেমা এন্টারটেনমেন্ট দুনিয়ায় দেখেছি। মানুষের একটা রোষ আছে, কিছুজন কিছু অভিনেতা অভিনেত্রী বা এই যে একটা গ্ল্যামার ওয়ার্ল্ডের লোকজন, তারা এই আন্দোলনকে সমর্থন করেছেন, কখনো তাদের পাশে মানুষ দাঁড়িয়েছে, আবার পরেই হয়তো কিছু জিনিস তাদের পছন্দ হয়নি সেটা নিয়েও প্রতিবাদ করেছে। তো এই সমস্ত যে প্রতিস্ফলন আমরা দেখছি তার একটা ডাইরেক্ট ইম্প্যাক্ট পড়তে চলেছে এবছরের পুজো রিলিজ। এবারে এই যে পুজো রিলিজ, এটা বাংলা সিনেমার জন্য বা বাংলা ইন্ডাস্ট্রির জন্য কেন এত ইম্পর্টেন্ট সেটা আমাদের বুঝতে হবে। প্রথমত আমরা যদি বছরে যতগুলো সিনেমা রিলিজ করে তার একটা পর্যালোচনা করি, সেগুলো বেশিরভাগ ক্ষেত্রেই বক্স অফিসে ওয়ার্ক করে না। কিছু কিছু সিনেমা ওয়ার্ক করে, মানুষ দেখে, বাট পাখির চোখ বাংলা ইন্ডাস্ট্রির ক্ষেত্রে, বাংলা সিনেমার ক্ষেত্রে হয়ে গেছে কয়েকটা ফেস্টিভ্যাল এবং সেখানেও কয়েকজন স্টার, সুপারস্টার, তাদের সিনেমা দেখার একটা ক্রেজ থাকে। কিছু ডিরেক্টরও আছে যাদের সিনেমা দুর্গাপুজোতে যদি আসে তাহলে মানুষ সেটা দেখতে যায়, উপভোগ করতে চায়, কারণ এই ট্রেন্ডটা আছে। এবারে এই সমস্ত দিক থেকে আমি যদি কথা বলি, এবছরের যে বাংলা সিনেমাগুলো আসছে, অর্থাৎ আমি যদি Shastri র কথা বলি, আমি যদি TEKKA র কথা বলি এবং Bahurupi র কথা বলি, আপনি যদি দেখেন সেই সিনেমার ক্রেজ বা সোকল্ড হাইপ একদমই নেই। এই যে একটা হাইপ নেই, এবং তার থেকেও বড় কথা এই যে স্টারদের নিয়ে বিভিন্ন মানুষের বিভিন্ন একটা মত তৈরি হয়েছে, সেটার প্রতিফলন আমরা যদি বক্স অফিসে সিনেমার ক্ষেত্রে দেখতে পাই এবং সেটা যদি চলে আরও দীর্ঘদিন, তাহলে পরে এই যে 2024-এ যে ট্র্যাক রেকর্ড আছে বাংলা সিনেমা ভালো না হওয়ার, সেখানে যে আমরা একটা আশা রেখেছিলাম পুজোতে কিছু ভালো সিনেমা হয়তো চলবে, যেগুলো আসছে বড়দিন হয়তো চলবে, সেই জিনিসগুলোর উপরও এফেক্ট ফেলতে পারে। এবারে আমরা যদি শুধুমাত্র আরজি করের ইনসিডেন্ট নিয়ে কথা বলি তাহলে পরে সেটা তো ঠিক অবশ্যই একটা জায়গায় সেই এফেক্টটা ফেলছে, বাট সেটার দোহাই দিয়েও আমার মনে হয় যে বাস্তব পিকচারটা সেটাকে ডিনাই করা যায় না। অর্থাৎ এই যে তিনটে সিনেমা এবছর যেগুলো রিলিজ করছে সেগুলো আদতেই কি বড় হাইপ বা বড় পুজো রিলিজ পাওয়ার মতো সিনেমা, এটা আমাদের বুঝতে হবে। এবং হেড টু হেড আমি যদি কম্পেয়ার করি আগের বছর পুজোর রিলিজগুলোর সাথে, তাহলে অনেকটা পিকচার ক্লিয়ার হবে।
একটা সিনেমার মেন মেটেরিয়াল হচ্ছে সিনেমার প্রমোশন। সিনেমাটা কেমন হচ্ছে না হচ্ছে সেটা কিন্তু আপনি সিনেমা না দেখা অবধি বলতে পারবেন না, বা ওয়ার্ড অফ মাউথ, রিভিউজ এগুলো সব কিন্তু সিনেমার পরে আসবে। বাট এই যে তার আগে যে প্রসেসটা হয় না, এটা শুধুমাত্র ওই একটা দিন রিলিজের দিনের জন্য। ওই দিন যদি মানুষকে ক্যাটার না করতে পারে সিনেমাটা, মানুষকে যদি হলমুখো না করতে পারে, তাহলে পরের দিনের যে বিজনেসগুলো আছে, পরের উইকের যে বিজনেসগুলো আছে, সেগুলো ডামাডোল হয়ে যাবে। কারণ ওই পাখির চোখটা খুব ক্লিয়ার থাকা উচিত যে আমি কি জন্য এই প্রমোশনটা করছি, কি জন্য এই সমস্ত গ্র্যান্ডারটা ক্রিয়েট করছি মানুষকে ওই একদিন হলমুখো করানোর জন্য। এবং এই সমস্ত দিক থেকে আমি যদি আগের বছরের সিনেমাগুলোর কথা বলি, প্রত্যেকটা সিনেমা, যে সিনেমাগুলোর হাইপ ছিল, আপনি যদি ভালো করে দেখেন, প্রত্যেকটা সিনেমার কিছু ইউনিক টকিং পয়েন্ট ছিল, কিছু ইউনিক জিনিস ছিল যেগুলো মানুষ দেখার জন্য, উপভোগ করার জন্য হলমুখো হয়েছে। আমি যদি প্রথমে বলি দশম অবতারের কথা, সিনেমাটা কেমন হয়েছে সেটা আপনারা প্রত্যেকে জানেন, অনেক রিভিউজ দেখেছেন। বাট ওই যে গিমিক বা প্রমোশন স্টাইল বা যে হাইপ, সেটা কিন্তু ছিল। সৃজিতের সিনেমা, প্রসেনজিৎ আছে, অনির্বাণ আছে, তার থেকেও বড় কথা 22শে শ্রাবণ একটা ল্যান্ডমার্ক সিনেমা, সেই সিনেমার ক্যারেক্টাররা ফিরে আসছে, তার একটা প্রিকুয়েল হচ্ছে এবং অবশ্যই আর একটা সিনেমার সাথে ব্লেন্ড করার কথা ছিল, দুটো সিনেমার একসাথে প্রিকুয়েল। এই যে হাইপ একটা ক্রিয়েট হয়েছিল, ওই যে দশম অবতারের একটা বিগ লোগো সিনেমার আগে থেকে রিলিজ করা হয়েছিল, সবাই হোয়াইট শার্ট ব্লু প্যান্ট পরে একটা জায়গায় গিয়ে এই রিলিজটা করেছিল, তখন থেকেই সিনেমাটার প্রতি একটা হাইপ ছিল যে চলো ওই কালজয়ী সিনেমাটার আমরা প্রিকুয়েল দেখব। সেই জিনিসটা আমার মনে হয় দশম অবতারকে অনেকখানি আগিয়ে রেখেছিল আগের বছর পুজোর আমি যদি কথা বলি। এবারে আপনারা যদি দেখেন বাঘা যতীনের কথা, এবারে সেই সিনেমায় আমরা কি দেখছি, তার আগে দেবের কয়েকটা সিনেমা আমরা দেখেছি যেগুলো ফ্যামিলি অডিয়েন্সকে লক্ষ্য করে তাদের কথা বলছিল সিনেমাগুলো। সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি প্রথমেই দেব বাঘের সাথে ফাইট করছে, একটা পরিচালকের কথা আসছে যে এর আগে ভালো ভালো সিনেমা উপহার দিয়েছে, তার উপর মানুষের ভরসা জন্মেছে, এবং একটা পিরিয়ডিক কথা বলছে, একটা মানুষের কথা বলছে যাকে আমরা সবসময় মনে রেখেছি, ভালোবাসি। তার থেকেও বড় ফ্যাক্টর যেটা ওয়ার্ক করলো, যে বাঘটা নিয়ে আমরা শুনতে পেলাম যে আর আর এর ভিএফএক্স করেছে সে নাকি এর ভিএফএক্স করছে। সুতরাং ভাবুন যে প্রত্যেকটা জিনিস, একটা বাঘ সেটাকেও একটা প্রমোশনাল মেটেরিয়াল হিসেবে তারা সুন্দরভাবে ইউজ করেছিল, যে আর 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 একটা হিউজ সিনেমা, তার একটা রেফারেন্স এসেছিল, এবং তার যে ওভারঅল গ্র্যান্ডার, ওই যে ফাইট দেখছি, একটা ইমোশন ক্রিয়েট হচ্ছে, দেবদাকে বড় পর্দায় আবার পুরনো অবতারে ফিরে পাবো, এই একটা এক্সপেকটেশন মানুষের মধ্যে তৈরি হচ্ছে। এই সমস্ত কিছু বাঘা যতীনের একটা হাইপ ক্রিয়েট করে দিয়েছিল। এবারে যদি আমি রক্তবীজের কথা বলি, উইন্ডোজের যেরকম চমক থাকে, সিনেমার ধরন থাকে, তার থেকে বেরিয়ে এসে কমপ্লিটলি একটা থ্রিলার সিনেমা, এবং সেই থ্রিলারেও কিন্তু কয়েকটা মেটেরিয়াল ছিল, কয়েকটা হাই পয়েন্ট ছিল। প্রথমত ভিক্টর ব্যানার্জি আসছেন, এবং আমরা জানি যে একটা সত্য ইনসিডেন্টকে সেটাই একটা সিনেমেটিক আকার দেওয়া হয়েছে। তো রাষ্ট্রপতির ব্যাপারটার সাথেও আমরা ফ্যামিলিয়ার, তার বাড়ির পুজোর সাথে আমরা ফ্যামিলিয়ার, এবং পুরো জিনিসটাই দেখবেন একটা পুজো কেন্দ্রিক অ্যাটমসফিয়ার ছিল। আমরা কখনো গান দেখছি, কখনো গোবিন্দ দাদমা জেনার মতো ইউজ দেখছি, ক্যামিও দেখছি অঙ্কুশের সেই গানটায়, এবং এই পুরো জিনিসটাকে হাইপে নিয়ে চলে গেছিলো বা মানুষজন এটা নিয়ে আশা রেখেছিল। এবং আমরা সবসময় বলেছিলাম, প্রত্যেকটা ভিডিও আমার চ্যানেলে এখনও আছে, যে ওই সিনেমাটার একটা লম্বা রেসের ঘোরা হবে। উইন্ডোজের ক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রে এটা হয়। বাট আপনি যদি এবার এই সিনেমাগুলোর কথা দেখেন এবছরের, আপনি যদি Bahurupi র কথা ভাবেন, আপনি যদি TEKKA র কথা ভাবেন, বা আপনি যদি Shastri র কথা ভাবেন, হিউজ হিউজ নাম, হিউজ হিউজ প্রোডাকশন, প্রচুর ভালো ভালো অভিনেতা, কিন্তু কোথাও গিয়ে সেখানে আমি দেবের কথা বলি, সেখানে আমি মিঠুন চক্রবর্তীর কথা বলি, বা উইন্ডোজে সেই ক্ষেত্রে ডাইরেক্ট পলিটিক্যাল যোগ হয়তো নেই এখন যে ক্যারেক্টারগুলো কাজ করছে বা পরিচালক দ্বয়ের, বাট মানুষের কাছে সেটা কতটা ইম্প্যাক্ট ফেলতে পারে সেটা দেখার, সেটা আমরা সিনেমা রিলিজের পর দেখতে পারবো। বাট এই হাইপ জিনিসটা যেটা মেনটেন করা উচিত, যেটা সিনেমার ইউএসপি হবে, যেটা প্রমোশন মেটেরিয়াল হিসাবে উঠে আসবে, সেই সমস্ত জিনিস কিন্তু তিনটে সিনেমার ক্ষেত্রেই মিসিং। যদিও গানের ক্ষেত্রে বা প্রমোশনের ক্ষেত্রে উইন্ডোজ চেষ্টা করছে, তাদের অলরেডি একটা গান এসে গেছে, আরেকটা গান যেটা তারা তৈরি করছে রিলিজ করবে, এবং যে গানটা লাস্ট রিলিজ করেছে সেটা এ.আর. রহমান টুইট করেছে। তো উইন্ডোজ আমি বলবো প্রমোশনে আমি যদি অন্য দুটো সিনেমার থেকে কম্পেয়ার করি তাও একটু এগিয়ে তারা ভাবছে, যেখানে দেবদা কিন্তু প্রমোশনাল মাস্টার বলা হয় তাকে, the king of promotion. But সেক্ষেত্রেও আপনি দেখুন খাদান সিনেমাটা, সেটা একটা বড় লার্জ স্কেলের সিনেমা, সেটার অলরেডি টিজার আমরা দেখতে পেয়ে গেছি, সেটা এখন থেকে প্রমোশন চলছে। বাট TEKKA র ক্ষেত্রে কিন্তু সেই হাইপ নেই। Shastri র কথা ভাবুন, এখনো অবধি টিজার আসেনি, শুধু পোস্টার ড্রপ করা হয়েছে। সুতরাং বুঝতে হবে আমাদের যে আমরা এই বছর বাংলা সিনেমার ক্ষেত্রে সেই হাইপটা দেখতে পাচ্ছি না। এবার এটা গেল আমাদের ইন্টারনাল ফ্যাক্টর। অবশ্যই এবছর কিছু এক্সটার্নাল ফ্যাক্টরও আছে যেটা হিউজ রোল প্লে করবে। প্রথমত বাংলার ক্ষেত্রে আমরা বারবার দেখি যে ডিস্ট্রিবিউশনের কথা হয়, সেক্ষেত্রে সবসময় অগ্রাধিকার দেওয়া হয় হিন্দি সিনেমাকে, বড় সিনেমাকে, যেগুলো অনেক রিজন থাকে, কারণ যে ডিস্ট্রিবিউট করে তার হয়তো আগে পিছনে কোনো ভালো সিনেমা রিলিজ করে শর্ত দেওয়া হয়। অনেক সময় আমরা দেখেছি এটাও যে সোলো রিলিজের শর্ত এসেছে। বাট যে সিনেমাগুলো আছে সেটা আমি যদি জিগরার কথা বলি বা আরেকটা কমেডি ফিল্ম আসছে তার কথা বলি, এবং সবথেকে বড় কথা জোকার 2, যেটা একটা আমি যদি তাদের ফ্র্যাঞ্চাইজির কথা বলি, কি হাইপ পাওয়া একটা সিনেমা, কত ভালো একটা সিনেমা আপনারা প্রত্যেকে জানেন। তো সেই সিনেমাটা আগে রিলিজ করলেও সেই সিনেমাটা কিন্তু হোল্ড করবে। এর মত পরিস্থিতিতে বাংলা সিনেমা কতগুলো শো পাবে তিনটে সিনেমার মধ্যে, এবং আরও সিনেমা আসতে পারে বাংলা আনঅফিসিয়াল, এখন ওই তিনটে নিয়ে আমি কথা বলছি, সেটাও একটা ভাববার বিষয়। কারণ হিন্দি সিনেমাগুলোর ক্ষেত্রে তাদের শো পাওয়া এবং সেগুলো যদি ভালো চলে, সেই ট্রেন্ডটাও আমরা দেখেছি অনেক সময়। এই ট্রেলারগুলো কিন্তু ভীষণ সুন্দর হাইপ পেয়ে আছে, যেটা একটা পজিটিভ দিক হিন্দি সিনেমাগুলোর ক্ষেত্রেও। যদিও 8 তারিখে রিলিজ করছে, ওদিকে দুদিন টাইম পাওয়া যাচ্ছে, এই দুদিনে মানুষজন হয়তো দেখে নেবে, একটু যদি ওয়ার্ড অফ মাউথ থাকে তাহলে পরে হয়তো বাংলা সিনেমার যে ক্রেজটা সেটা থাকবে। কিন্তু তাও যদি কোথাও গিয়ে মানুষ এই ব্যাপারটা আরজি কর সেই জিনিসগুলো মাথায় রেখে দেখতে থাকে সিচুয়েশনটা, তাহলে পরে কিন্তু একটা গম্ভীর বিষয় চলে আসবে। এক্সটার্নাল ফ্যাক্টরটা কিন্তু হিউজ রোল প্লে করবে এবং বাংলা সিনেমার ক্ষেত্রে শো টাইম, ভালো শো টাইম পাওয়াটাও খুব ইম্পর্টেন্ট, শো পাওয়াটা খুব ইম্পর্টেন্ট। সেগুলোর ক্ষেত্রে আমরা হয়তো চ্যালেঞ্জ দেখতে পারি। এবং 15ই আগস্ট আমরা দেখেছি যে বাংলা সিনেমা মানুষজন দেখেনি, অথচ স্ত্রী তার রেকর্ড কালেকশন করে নিচ্ছে। তো এই সিচুয়েশনগুলো আছে, এই সম্ভাবনাগুলো আছে। তো যাই হোক, এই সব কিছু থেকে বেরিয়ে আসার জন্য একটাই উপায়, সেটা হচ্ছে প্রথমত সিনেমাগুলোকে খুব ভালো সিনেমা হতে হবে, বাংলা সিনেমাগুলো যেগুলো রিলিজ করছে, এবং তার থেকেও বড় কথা ওয়ার্ড অফ মাউথ ভালো হতে হবে। এবং ওয়ার্ড অফ মাউথ ভালো হওয়ার জন্য কিছু মানুষকে অন্তত থিয়েটারে গিয়ে সিনেমাটা দেখতে হবে, এবং তারাই এসে তো লেখালেখি করবে, তারাই ভিডিও করে বলবে, তারাই সিনেমাটা নিয়ে চর্চা করবে। সুতরাং এই দুটো ফ্যাক্টরে খুব ইম্পর্টেন্ট, যে সিনেমাটাকে ভালো করে ভালো হয়ে এবং কিছু লোকের কাছে অন্তত প্রথম দুদিনে সিনেমাটাকে পৌঁছাতে পেরে, রিলিজ করতে পেরে, তাদের কাছে সিনেমাটা যদি পৌঁছায়, সিনেমাটা তারা যদি থিয়েটারে দেখে ভালো প্রমোশনের দ্বারা, তাহলে পরে হয়তো সিনেমাগুলো একটু হলেও চলতে পারে। এবং এটা খুব ইম্পর্টেন্ট, আপনারাও জানেন যে বাংলা সিনেমার জন্য কতটা দরকারি এই পুজো বা এই ফেস্টিভ্যালগুলোতে ভালো সিনেমা চলা। এই ছিল আমার ওপিনিয়ন, তোমাদের কি ওপিনিয়ন অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সবসময় ভালো জিনিস দেখবে। চ্যানেল যদি প্রথমবার দেখছো, লাইক কমেন্ট শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে যাতে প্রত্যেকটা নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছায়। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।